ইন্না লিল্লাহি মিয়া রাহমা, আল্লাহর নিকটে ছিল 100টি দয়া, আল্লাহর নিকটে ছিল 100টি দয়া, আল্লাহর নিকটে ছিল 100টি দয়া। আনজালা মিনহা রাহমাতান ওয়াহিদা বাইনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল হামি ওয়াদ দাওয়াব্বে। তার একটি দয়া আল্লাহ ভাগ করে দিয়েছেন জিনের মাঝে, মানুষের মাঝে, পশু প্রাণীর মাঝে। একটি দয়ার ভাগ পেয়ে মানুষ তার মেয়েকে আম্মু বলে ডাকে, চুমা খায়। একটি দয়ার ভাগ পেয়ে কুকুর তার বাচ্চাকে আদর করে ডাকে। একটি দয়ার ভাগ পেয়ে গাভী তার বাচ্চাকে জিহ্বা দিয়ে চাটে। একটি দয়ার ভাগ পেয়ে সাপ তার বাচ্চাকে আদর করে ডাকে। একটি দয়ার ভাগ পেয়ে সিংহ তার বাচ্চাকে আদর করে দুধ খাওয়ায়। আর 99টি দয়া আল্লাহ নিজের কাছে রেখেছেন। ইয়ারহামু বিহা আলা ইবাদিহি, এই দয়াগুলি দিয়ে আল্লাহ বিচারের মাঠে মানুষকে ক্ষমা করবেন। কি দিয়ে বোঝাই আপনাকে আমি বিচারের মাঠে আল্লাহ কত দয়াশীল হবেন? এরপরেও তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না। তারা আল্লাহর কাছে কতটি দয়া ছিল? 100। তার একটা দয়া আল্লাহ প্রাণীকে দিয়েছেন। প্রাণী বুঝা যায় না মনে হয়, প্রাণীর মধ্যে দিয়ে দিয়েছেন। এই একটি দয়ার ভাগ পেয়ে গাভীটা তার বাচ্চাকে এইভাবে চাটে খাচ্ছে, এভাবে জিহ্বা দিয়ে চাটছে। আর একটি দয়ার ভাগ পেয়ে আপনার মেয়েকে আপনি এইভাবে চুমা খাচ্ছেন। 99টা দয়া আল্লাহ নিজের কাছে রেখেছেন। এইগুলি দিয়ে বিচার মাঠে আল্লাহ মানুষকে মাফ করবেন। এরপরে আল্লাহ তিন শ্রেণীর মানুষের সাথে কথা বলবেন না, তারা কত বড় পাপী। আমি আপনাকে কি দিয়ে বুঝাই তারা কত বড় পাপী? তার এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা পায়জামা প্যান্ট লুঙ্গি টাকনুর নিচে রাখে। এই ছেলে, আমি তোমাকে শতবার বলেছি, জন্ম দিতে পারলেই মা হওয়া যায় না, জন্ম দিতে পারলেই বাপ হওয়া যায় না, প্রসাব করাতে পারলেই মা হওয়া যায় না, বাচ্চাকে দুধ পান করাতে পারলেই মা হওয়া যায় না। পাগলিও বাচ্চাকে প্রসাব করাতে পারে, পাগলিও বাচ্চাকে দুধ খাওয়াতে পারে। শোনো, এই যে তোমার ছোট ভাইটা প্যান্টটা পরে আছে টাকনুর নিচে, তোমার মা বলে না, "আব্বু, ছি, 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 আব্বু, আব্বু, করেছো কি? আসো, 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 প্যান্টটা খোলো, আব্বু, প্যান্টটা খোলো, আমি কেটে দিই, করেছো কি তুমি? আরে প্যান্টটা টাকনুর নিচে আব্বু।" তিন শ্রেণীর মানুষের সাথে আব্বু বিচারের মাঠে আল্লাহ কথা বলবেন না। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা পায়জামা প্যান্ট লুঙ্গি টাকনুর নিচে রাখে, "আব্বু, খুলো, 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 কেটে দিই।" এই কথা তোমার মা বলতে পারে, পাগলি বলতে পারে না। যদি তোমার মা না বলে, তাহলে তোমার মা পাগলির চেয়ে খারাপ কিনা বলো? তোমার মাকে যদি আমি অশিক্ষিতা প্রমাণ করতে না পারি, জাতির সামনে বক্তব্য দেব না। তোমার মা এই কলেজের প্রধান শিক্ষিকা, প্রিন্সিপাল। তোমার মা হাই স্কুলের হেডমাস্টার হতে পারে, 14 বার মাস্টার ডিগ্রি পাস করলেও তোমার মা জানে না বাচ্চাকে কিভাবে লালন পালন করতে হয়। এমনিতেই পশু প্রাণীর মতো বাচ্চাকে খাওয়িয়ে নিয়ে, বাচ্চাকে কোলে তুলে রিক্সায় নিয়ে চলে গেছে স্কুল। দেখো না, রাত দিন তোমার মা যাচ্ছে, ও জানে বাচ্চাকে কিভাবে লালন পালন করতে হয়, বাচ্চাকে কিভাবে দুধ খাওয়াতে হয়, সেটাই জানে না।